হ্যালো বন্ধুরা, a big welcome to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এসেছি একটা নতুন vlog নিয়ে তোমাদের সামনে। নতুন vlog, বাট এই দিনটা কিন্তু অনেকটাই পুরনো হয়ে গেছে, কারণ এটা ছিল এগারোই নভেম্বর দু হাজার তেইশ। হ্যাঁ, দু হাজার তেইশের এগারোই নভেম্বর আমরা কিন্তু হঠাৎ করে প্ল্যানিং করে মায়াপুরে ঘুরতে গিয়েছিলাম, আর সেটারই ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের vlogটা ভালো লাগবে।
Hey guys, a big welcome to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি কি নিশ্চয়ই কোথাও বেরোনোর জন্য। হঠাৎ প্ল্যান করেই আমরা আজকে যাচ্ছি মায়াপুর। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখানে কিন্তু কৃষাবও রেডি হয়ে গেছে, দেখো Krishav, say hello.
Hello.
Hi.
Hi.
তো আমরা কিন্তু খুব মানে ট্রেনেই যাব, আর তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি সকালেই, একবার একটুখানি প্ল্যান করেই পুরো মানে হঠাৎ করেই বেরিয়ে যাচ্ছি বলতে পারো। তো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। অনেক দিনের ইচ্ছা পূরণ হচ্ছে, অনেক দিন ধরেই ভাবছি মায়াপুর যাবো যাবো, তো হঠাৎ করে আজকে যেতে পারছি ফাইনালি। আর তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর ফ্রেন্ডস, আমরা কিন্তু প্রথমে বাইকে করেই রওনা দিয়ে দিয়েছি। আর যেহেতু কালী পুজোর সময়, সেই জন্য কিন্তু কালী পুজোর কিছু কিছু প্যান্ডেলও দেখার ইচ্ছা আছে। তো কালী পুজোর প্যান্ডেল দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেছি ট্রেনের পরে, তারপরে আবার একটা ম্যাজিক গাড়িতে করে তারপরে আমরা এই যে চলে এসেছি প্রায় কাছাকাছি। প্রথমে আমাদের খেয়াঘাট পার হতে হবে, আর যার জন্য আমার একটু নার্ভাস লাগছিল, মানে ভীষণই ভয় করে আমার জলের মধ্যে কোনো কিছুতে ইয়ে করাটা আমার প্রচণ্ড ভয় করে। তো যাই হোক, কৃষাণু এখানে খেয়াঘাটের টিকিট কেটে নিল। এবার আমরা সবাই মিলে গিয়ে এই নৌকাটায় উঠবো। মানে ছোটোবেলায় যখন আসতাম না এখানে, একমাত্র এটাই আমার মনের মধ্যে ভয় থাকতো যে আমি যদি ডুবে যাই নৌকায়। তো সেই ভয়তে ঠাকুরের নাম করে করে, এমনকি মাও জানতে পারতো না যে আমি এতটা ভয় পাচ্ছি। আর তারপরে সেই ভয় নিয়ে নিয়ে চোখ বন্ধ করে ঠাকুরের নাম করতে করতে মানে আমি এই নৌকা থেকে নামতাম। আর আজকে ফাইনালি এতদিন পর সেই ফিলিংসটা মনের মধ্যে হচ্ছে। আর এখানে নৌকার মধ্যে উঠে একটা ছোট্ট বাচ্চার সঙ্গে দেখা হয়ে গেছে, আর খুব কিউট। আর কৃষভ কিন্তু এনজয় করছিল, ভয় পাচ্ছিল না। আর সত্যি কথা বলতে আমারও সেরকম একটা ভয় করছিল না, যেহেতু কৃষক কৃষাণু আমার সঙ্গে ছিল। তো এই যে দেখো কি সুন্দর, অসম্ভব সুন্দর একটা দৃশ্য, এখান দিয়ে সিনারিগুলো দেখা যাচ্ছে দেখো। আর এই পার থেকে ওপার একদম সুন্দরভাবে কিন্তু পারাপার করা যায়, কোনো ভয়ের ব্যাপার নেই। এখানে দেখছি এই নৌকাটার মধ্যে বাইক টাইকও সবাই নিয়ে নিয়েছে। তো যাই হোক, এবার নেমে পড়েছি। নেমে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাচ্ছি। আর এই যে বাইরে থেকে একটা ভিউ আমি নিয়ে নিয়েছি, দেখো এই লুকটা কিন্তু অসাধারণ লাগে। যতই কাছে গিয়ে দেখো তবু দূর থেকে এই ইস্কনের এই ধ্বজাটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো এই যে ঢোকার আগে একটু entry টা নিয়ে নিলাম, আর তারপরেই কিন্তু আমরা এবার ভেতরে প্রবেশ করছি। আর ভেতরে প্রবেশ করতে না করতেই এক ভয়ানক এক্সপেরিয়েন্স হয়েছে। কি হয়েছে তো, দৌড়ে থেকে কারা যেন এসে মানে পুরো ছো দিয়ে আমার মা আমাদের মাথার মধ্যে ঠুকে দিল কিছু একটা। তো মানে এদিকে তো আমি তো পুরো ভয়ই পেয়ে গেছিলাম। তারপরে দেখলাম না, ওনারা হাতের মধ্যে এই tilok কাটার জন্য মানে কে আগে দিতে পারে সেইভাবে মানে কম্পিটিশান রীতিমতো। আর এদিকে যতই কম্পিটিশান করুক কৃষককে কিন্তু কেউ দিতে পারেনি। তা যাই হোক, আমাদের দেওয়া টেওয়ার পরে ওনারা বললেন যে দশ টাকা করে দিতে। তা যাই হোক, ওনাদেরকে দিলাম, এটাই ওনাদের বিজনেস। তারপরে আমরা ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। ওফ, অসম্ভব সুন্দর শান্তি, এটা বলে বোঝানোর নয়। তোমরা যারা যারা গেছো মায়াপুর ইস্কনে তারা জানবে। আর এই যে যে কুড়ে ঘরটা দেখছো, এখানে কিন্তু ছোটোবেলায় আমি মায়ের সঙ্গে বেশ সুন্দরভাবে এখানে কীর্তন শুনেছি বসে বসে। তো যাই হোক, অনেক স্মৃতি রয়েছে ইস্কনের সঙ্গে। যদিও বা দিনের সাথে সাথে সব কিছু পাল্টে যাচ্ছে আমাদের চারিদিকে, তবুও কিছু কিছু স্মৃতি আছে। যতই উন্নতি হোক বা যতই অন্যরকম হয়ে যাক, তবুও এগুলো ভোলার নয়, আর এগুলো থাকবেই। তো এবার আমরা প্রথমেই যাচ্ছি প্রসাদ খেতে, কারণ এরপরে প্রসাদ হয়তো পাবো না, সেটা ভেবেই আমরা এখন প্রসাদ গৃহে যাচ্ছি।
কি জানো, খিচুড়ি প্রসাদ, খিচুড়ি প্রসাদ সুলভ মূল্যে যে প্রসাদটা পাওয়া যায় আর কি, নর্মালি সবসময় এটা অ্যাভেলেবেল আছে। তো সেটাই আমরা নিতে যাচ্ছি। কত টাকা দিয়ে তুমি কেটেছো টিকিটটা বলে দাও? চল্লিশ টাকা দিয়ে এক পার হেড কেটেছি। কৃষকের কোনো টিকিট লাগেনি। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর দোকান আছে, দেখো। আমার একটা গোপি ড্রেস কেনার ইচ্ছা আছে। কিষানু আসছি, দাঁড়াও, আমরা আগে প্রসাদটা নিয়ে নিই, তারপরে এখানে সবকিছু দেখাবো। harekrishna.
আসলে জায়গাটা এতটাই সুন্দর যে মনে যতই দুঃখ কষ্ট থাক না কেন, এখানে আসলে যেন মনে হয় আনন্দে ভেসে যাই। আর ওই ঈশ্বরের নাম করি, সব সময় একটা মানে একটা পজিটিভ ভাইব্রেট কাজ করে। তা আমরা এখন প্রসাদ গৃহের দিকে যাচ্ছি, আর এখানে কুপন রেখে আমাদের জুতোগুলো সব জমা দিতে হবে এখানে। তো সব জমা দিয়ে এবার আমরা আবার সেই প্রসাদ গৃহের দিকে এগোচ্ছি খালি পায়ে। আর এই খালি পায়ে হাঁটার ফিলিংসটা কিন্তু অসম্ভব সুন্দর। হ্যাঁ, তো এরকমভাবে লাইন দিয়ে বেশ মোটামুটি ফাঁকাই ছিল। আর আমরা এবার গৃহে প্রবেশ করেছি। আর এরকমভাবেই কিন্তু প্রসাদ আগেও আমরা এসেছি, এভাবে প্রসাদ নিয়েছি এখান থেকে। তো এই সিস্টেমে কিন্তু এখানে প্রসাদ দেওয়া হয়। আর একটা ব্যাপার এখানে ঘটেছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এইখানে প্রচুর ফ্যান রয়েছে। হ্যাঁ, তো এই যে ফ্যানগুলো রয়েছে এইগুলো তো কৃষককে পুরো পাগল করে তুলেছে। কৃষক কোনটা ছেড়ে কোনটা দেখবে, মানে ওর খাওয়ার দিকে তো কোনো মনই নেই, ও শুধু ফ্যানই দেখে যাচ্ছে। আর ওর যেহেতু ফ্যান খুব ফেভারিট, আর এত সুন্দর একটা ফ্যান আলা ঘরে থাকতে পেরে ওর যে কী আনন্দ হচ্ছিল তে সেটা আর বলে প্রকাশ করা যাবে না। তো যাই হোক, কৃষকও নিজে একা একা একটা প্লেট নিয়ে নিয়েছে, আর আমরাও আমাদের মতো আলাদা আলাদা প্লেট নিয়েছি। আমার ইচ্ছে ছিল যে কৃষক নিজের হাতে এখানে বসে প্রসাদ খাবে, তো সেইভাবেই কিন্তু এখানে কৃষক বসে পড়েছে। আর এখানে আমাকে কৃষক ক্যামেরাটা ঘুরিয়ে ফ্যানের দিকে দেখাতে বলছে ফ্যানগুলো, তো যথারীতি আমিও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এবার প্রসাদ নেওয়ার পালা। বেচারার পুরো ফ্যানের দিকেই মনোযোগ রয়েছে, দেখো খাওয়ার দিকে কোনো মনোযোগ নেই। আর তারপরে অনেক কিছু বলে টলে তারপরে ওনার খাওয়ার দিকে মন হয়েছে। তো যাই হোক, মানে প্রসাদটা তো মানে অপূর্ব সুন্দর টেস্টি হয়, মানে কোনো প্রসাদই খারাপ হয় না, কিন্তু এখানের প্রসাদও কিন্তু খুব সুন্দর ছিল। আর একটুও ঝাল ছিল না, কৃষক কিন্তু ভালোভাবে খেতে পেরেছে। এবার আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এখানেই হাত ধোয়ার জায়গা আছে, হাতটা ধুয়ে নিয়ে এবার আমরা এগিয়ে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশানে। তো গাইজ, vlog টা দেখতে থাকো। এই vlog টা যদি আমি কমপ্লিট করি তো অনেক লেন্দি হয়ে যাবে, সেজন্য নেক্সট vlog এ অপেক্ষা করো, তো আরও কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট vlog এ।